গ্যাজেট প্রোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে খুব মোস্ট ডিমান্ডেবল এই সময়ের জনপ্রিয় দুটি হ্যান্ড মাইকের কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো খুবই জনপ্রিয় আর এটি খুবই ভালো মানের হওয়াতে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। এগুলোর ফিউচার বা সুবিধাগুলো কি কি রয়েছে, কিভাবে অর্ডার করতে চাচ্ছেন, বিস্তারিত তথ্য জানাবো এই ভিডিওতে। প্রথমত আমাদের এই হ্যান্ডমাইকগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা লিখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। যদি কেউ এক্সপ্রেসভাবে 100 টাকা অ্যাডভান্স করেন, সেই ক্ষেত্রে আপনারা এই হ্যান্ড মাইকটি আপনার অর্ডারটা কনফার্ম হবে। ভালো মানের মাইকটি, বড় যে হ্যান্ড মাইকটি আমার সামনে দেখতেছেন, এটি হচ্ছে যে খুব হাই পাওয়ার একটি মাইক। এটি ডিসি 12 ভোল্টের একটি মাইক। আর এটাতে কিন্তু 4টি ব্যাটারি রয়েছে। আর এটার কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে, মাইক্রোফোনের পোর্ট রয়েছে এবং ইউএসবি পোর্ট রয়েছে। আর এটি কিন্তু ওয়্যারলেস, অর্থাৎ আপনার একটা মাউথ স্পিকার থাকাতে আপনি অনায়াসে সুন্দরভাবে ক্লিয়ার সাউন্ড আপনি ব্যবহার করতে পারবেন। একটানা 9 থেকে 10 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এই হ্যান্ড মাইকটি। আর এই হ্যান্ড মাইকটিতে সাইরেন হতে সবগুলো আধুনিক ফিচারগুলো রয়েছে, সাউন্ড বাড়ায় কমায় সবগুলো ব্যবহার করতে পারবেন এটি। আর এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 2600 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তবে প্রোডাক্টগুলোর দাম কম বেশি আপডেট হতে পারে, যখন যেই রেট সেই রেট আমরা বিক্রি করে থাকি। এরপরে আরেকটি হ্যান্ড মাইকের কালেকশন দেখাবো, সেটি হচ্ছে যে ছোট মিনি একটি হ্যান্ড মাইক, দেখতে খুবই কিউট। আপনি এই হ্যান্ড মাইকটি আপনারা আমাদের থেকে কিন্তু নিতে পারবেন মাত্র 950 টাকা দিয়ে অরিজিনাল হ্যান্ড মাইকটি। এটি কিন্তু মাইক্রোফোনের স্লট রয়েছে, ইউএসবি স্লট রয়েছে, তারপরে হচ্ছে যে মেমোরি কার্ডের স্লট রয়েছে, সাইরেনেতে এভরিথিং যতগুলো আধুনিক ফিচার সুবিধা রয়েছে সবগুলো এই মাইকটিতে আপনি পাবেন। এছাড়াও আপনারা যারা বিজ্ঞাপনের জন্য অনেক সময় হ্যান্ড মাইক ব্যবহার মানে নিয়ে যান প্রচারণার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা 1 থেকে 2 মিনিট কিন্তু রেকর্ড করে রাখতে পারবেন এই হ্যান্ড মাইকগুলোতে। আর এটি আরও বিশেষ আমাদের কাছে সুবিধা পাবেন, সেটা হচ্ছে যদি যে আপনার প্রোডাক্টের প্রচারণা করতে চান, সেই ক্ষেত্রে আমরা কিন্তু মহিলা এবং পুরুষ যে কোনো কণ্ঠ বা ডুয়েল কণ্ঠে কিন্তু আমরা অডিও রেকর্ড করে দিতে পারবো আমাদের স্টুডিও থেকে। এই ক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা চার্জ বহন করতে হবে। আর এটি আপনারা আমাদের থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা লিখে অর্ডার করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।